আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আমার সামনে এখন যে ঘাসটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমেরিকান ঘাস, গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটি আমরা বেশিরভাগই বড় হলে আমরা ভিডিও দেই, কিন্তু ছোট থাকাকালীন আমরা ভিডিও খুবই কম দেই। তো আমরা আজকে আপনাদেরকে ছোট ঘাসগুলো দেখাতে আসছি। এটা হচ্ছে 45 দিন বয়সের ঘাস, মানে 1.5 মাস বয়সের ঘাস। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 45 দিন বয়সের ঘাস কেমন ঝোপা হয়েছে। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝোপা হয়েছে। এই যে, তো যারা <clears throat> ছাগল পালেন, মানে ছাগল খামারে যারা গুয়াতেমালা ঘাস চাষ করতে চান, তারা কিন্তু এই বয়সের ঘাসগুলো কেটে গবাদি প্রাণীকে খাওয়াতে পারেন। এই যে 45 দিন অথবা সর্বোচ্চ 50 দিন হতে পারে। তো এরকম বয়সের ঘাস কিন্তু যারা ছাগল পালন করেন তারা কিন্তু ছাগলকে কেটে খাওয়াতে পারেন, কারণ এই এমতো অবস্থায় থাকা অবস্থায় এই ঘাসগুলো খুবই নরম থাকে এবং প্রচুর পরিমাণ প্রোটিন থাকে, প্রচুর পরিমাণ প্রোটিন থাকে। তো যারা ছাগল খামারে তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিওটি করা। ইনশাল্লাহ আশা করি আপনারা এই সাইজের ঘাসগুলো কাটবেন, এতে ঘাসের গোড়াও নষ্ট হবে না এবং প্রোটিনও ভালো পাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।